নমস্কার, ইউটিউব চ্যানেলে আপনাদের মুখোমুখি আমি চন্দন। গতকালই দেশে ঘটে গেছে একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনা এবং ahmedabad এর সেই বিমান দুর্ঘটনায় 242 জন যাত্রী এবং ক্রু সহ প্রাণ তো হারিয়েছেনই, তারই সঙ্গে প্রাণ গিয়েছে যেখানে বিমানটি ভেঙে পড়ে তার আশপাশের আরও বেশ কিছু মানুষের। সব মিলিয়ে একটা মর্মান্তিক পরিস্থিতি। মাত্র 32 সেকেন্ড, বিমানটি ওড়ার মাত্র 32 সেকেন্ডের মধ্যে সেই বিমানটি ভেঙে পড়ে। এই যে বোয়িং ড্রিম লাইনার ভেঙে পড়ল, কিসের জন্য ভেঙে পড়ল? এর পেছনে কি আছে কোনো নাশকতা? সেই রকম প্রশ্ন কিন্তু সামনে এখন উঠে আসছে যত সময় গড়াচ্ছে। হ্যাঁ, উদ্ধার কাজ শুরু হয়েছে যুদ্ধকালীন প্রস্তুতিতে। একজন মাত্র জীবিত যাত্রীকে পাওয়া গিয়েছে, বাকি সবাই বেঘোরে প্রাণ হারিয়েছেন। প্রধানমন্ত্রী narendra modi গিয়েছেন উদ্ধারস্থলে আজকে। গতকাল গিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah এবং রীতিমতো বাকরুদ্ধ প্রধানমন্ত্রী পুরো পরিস্থিতি দেখে। রতন টাটা, টাটা গোষ্ঠী, তারা কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে নিহতদের পরিবারকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ দেবেন। হ্যাঁ, ক্ষতিপূরণ হয়তো দেবেন, কিন্তু শুধুমাত্র এই ক্ষতিপূরণই কি সব সমস্যার সমাধান? তাই বারবার প্রশ্ন আসছে, কিসের জন্য ভেঙে পড়ল এরকম একটি বিমান যে বোয়িং ড্রিমলাইনার এতগুলো যাত্রী নিয়ে 242 জন মানুষকে নিয়ে উড়ে যাচ্ছিল লন্ডনের উদ্দেশ্যে? আসুন, বেশ কিছু তথ্য আমাদের হাতে এসছে, বেশ কিছু পাইলট তারা তাদের বক্তব্য পেশ করেছেন, বিশেষজ্ঞরা তাদের বক্তব্য পেশ করেছেন এবং সেখান থেকে কিছুটা হলেও কিন্তু আভাস আমিও যেমন পেয়েছি, আপনারাও নিশ্চয়ই পাবেন যে এর নেপথ্য কারণ কি, সেটাই একটু তার প্রেক্ষাপটটাই একটু খুঁজে দেখার চেষ্টা করব। যে কথা বলছিলাম যে মাত্র 171 মিটার ওঠার পরে কিন্তু বিমানটি ভেঙে পড়ে, লিফট হয়নি। একেবারে 600 ফুট ওপর থেকে একেবারে নিচে কোথায় ভেঙে পড়ে? বিজে মেডিকেল কলেজ হোস্টেলে গিয়ে ভেঙে পড়ে এবং তাতে কিন্তু গোটা দশেক যারা মেডিকেল পড়ুয়া, চিকিৎসক, তাদেরও কিন্তু বেঘোরে প্রাণ গেছে। তারাও কিন্তু আশা করতে পারেননি এরকম একটা পরিস্থিতির জন্য কেউই কিন্তু তৈরি ছিলেন না।
এখন কি বলছেন, এই যে বিমানটি ভেঙে পড়লো এর পেছনে কি বলছেন? সামনে প্রথমেই যে তথ্যটা সামনে এসছে সেটা হচ্ছে যে বিমানের জোড়া ইঞ্জিন বিকল হয়ে গিয়েছিল। পাশাপাশি অনুমান করা হচ্ছে যে বিমানের যে পাওয়ার সিস্টেম, সেই পাওয়ার সিস্টেমও অকেজো হয়ে পড়েছিল এবং একটি ভিডিও কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যদিও সেই ভিডিওর সত্যতা আমিও যাচাই করিনি, যাচাই করা সম্ভব নয়। এবং সেখানে দেখা গেছে যে ইঞ্জিন বিকল হয়ে যাওয়ার পর যে সিস্টেম বিমানকে এগিয়ে যেতে সাহায্য করে র্যাম, সেই সিস্টেম র্যাম যেটাকে বলা হয়, যে বিকল হয়ে গেলে ইঞ্জিন বিকল্প পাওয়ার সাপ্লাই করে এই সিস্টেম, সেটি কিন্তু চালু হয়েছিল। তাহলে প্রশ্ন, যে বিমানটি এতগুলো যাত্রী নিয়ে এত দূরের পথ অতিক্রম করবে, এত দূরের পথ পাড়ি দেবে, তার কি সঠিক রক্ষণাবেক্ষণ হয়নি? সেই প্রশ্ন কিন্তু সামনে উঠছে, প্রশ্ন থেকে যাচ্ছে। যদি একটু পেছন ফিরে দেখি, 2013 সালের জানুয়ারি থেকে জুলাই অন্তত পাঁচ পাঁচবার এই ড্রিমলাইনারের লিথিয়াম আয়ন ব্যাটারিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আবার বলছি, 2013 সালের জানুয়ারি থেকে জুলাই এই কয় মাসের মধ্যে পাঁচ পাঁচবার ড্রিমলাইনারের লিথিয়াম ব্যাটারিতে কিন্তু আগুন ধরে। ফলে বিশ্বব্যাপী বোয়িংয়ের এই যে 787 বহর যে বিমানটি ভেঙে পড়েছে সেই গোত্রে কিছুদিনের জন্য কিন্তু বসিয়ে দিয়েছিল মার্কিন FAA। ওই বছর যুক্তরাষ্ট্রের বোস্টনে এই মডেলের একটি উড়োজাহাজের জ্বালানিতে লিকেজ ধরা পড়েছিল। এছাড়া ইউনাইটেড এয়ারলাইন্সের বিমানের প্রযুক্তিগত ত্রুটির তদন্তে নেমেছিল আমেরিকার ন্যাশনাল ট্রান্সপোর্ট সেফটি বোর্ড বা NTSB। 2013 সালের 11 এবং 13 জানুয়ারি ফের দুর্ঘটনা। টোকিওয় বোয়িংয়ের ড্রিমলাইনারের জ্বালানি ট্যাঙ্কে ফের লিকেজ ধরা পড়ে এবং সঙ্গে সঙ্গে তার তদন্তে নামে জাপানের পরিবহন মন্ত্রক। সেই ঘটনা রেশ কাটতে না কাটতেই লন্ডনের হিথ্রো বিমানবন্দরে ইথিওপিয়ান এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে ফের আগুন ধরে। প্রচণ্ড তাপে বিমানটির বেশ ক্ষতি হয়েছিল। এই উড়োজাহাজটিও মডেল নম্বর ছিল কিন্তু বোয়িং 787। লিথিয়াম ব্যাটারিতে যান্ত্রিক ত্রুটি থেকেই এই ঘটনা বলে সেই সময় বিশেষজ্ঞরা কিন্তু জানিয়েছিলেন। যদিও এই দুর্ঘটনা ঘটার পর টাটা গোষ্ঠীর তরফে মৃতদের পরিবারের জন্য 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র টাকা দিয়ে কি এই ক্ষতিপূরণ মেটানো সম্ভব? কেন এভাবে যারা নিরাপদে এত দূর পাড়ি দেবেন বলে বিমানে চড়লেন তাদের এভাবে প্রাণ দিতে হলো? শুধুমাত্র একজন জীবিত আছেন এবং তিনিও চিকিৎসাধীন।
ইতিমধ্যেই কিন্তু তদন্ত শুরু হয়েছে। তদন্ত হোক, ব্ল্যাক বক্স সেখান থেকে নিশ্চয়ই উদ্ধার হবে প্রকৃত কারণ। এরই পাশাপাশি কিন্তু আজকে ধ্বংসস্তূপ থেকে ফরেনসিক দল উদ্ধার করেছে ডিজিটাল ডিভাইস রেকর্ডিং, সেটাও উদ্ধার করা হয়েছে, সেটাও কিছুটা সাহায্য করবে এই তদন্তে। সব মিলিয়ে কিন্তু তদন্ত চলবে, কিন্তু আসল কারণ কি বেরোবে? সত্যি কি এই বিমান বিপর্যয়ের পেছনে আছে কোনো নাশকতা? কি বলছেন পাইলটরা? প্রাক্তন বিমান বাহিনীর একজন প্রাক্তন পাইলট স্কোয়াড্রন লিডার সীমা দত্ত, তিনি কি বলছেন দেখুন। তিনি বলছেন যে বিমান কি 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 বলেছেন তিনি সংবাদ মাধ্যমকে, আপনাদেরকে একটু পড়ে শোনাই। বিমান অবতরণের সময় পাইলটের সিদ্ধান্ত চূড়ান্ত, যদি মনে হয় রানওয়েতে অবতরণ ঝুঁকিপূর্ণ তাহলে গো অ্যারাউন্ড করাই উত্তম। দুর্ভাগ্যজনকভাবে হয়তো সেই সিদ্ধান্ত নেওয়ার সুযোগ ছিল না বা দেরি হয়ে গেছিল পাইলটের কাছে। আরেকজন বেসরকারি এয়ারলাইন্সের পাইলট ক্যাপ্টেন রাহুল শর্মা, তিনি কি বলছেন শুনুন, তার বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাই। তিনি বলছেন যে ahmedabad এর রানওয়ে বর্ষাকালে অতিরিক্ত পিচ্ছিল হয়ে পড়ে এবং যদি সেই সময় ভিজিবিলিটি কম থাকে তবে অবতরণের অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে যায়। যদিও গতকাল কিন্তু যথেষ্ট গরম ছিল, যথেষ্ট তাপমাত্রা ছিল এবং সেখান থেকে আশঙ্কা করা হচ্ছে যে যেহেতু বোয়িং বিমান তার জ্বালানি নেওয়ার ক্ষমতা অনেক বেশি, ফলে গরমে সেই জ্বালানিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কিন্তু কোনো কোনো তরফ থেকে এমনও দাবি করা হচ্ছে অতিরিক্ত জ্বালানি, কিন্তু কি করে সম্ভব? যে কোনো গাড়ি আপনি চালান না কেন তার প্রত্যেকটির একটি নির্দিষ্ট ক্যাপাসিটি থাকে, কতটা জ্বালানি সে নিতে পারবে এবং সেই অনুযায়ী সে কতটা পথ যেতে পারবে। ফলে ড্রিম লাইনারের মতো এরকম একটি বড় বিমান যেটি হাজার হাজার পথ পাড়ি দেবে, স্বাভাবিকভাবেই তার জ্বালানি ভরার ক্ষমতা অনেক বেশি, তার বেশি অতিরিক্ত কোনো জ্বালানি ভরে কোথাও রাখার তো কোনো প্রশ্নই নেই। ফলে এই তথ্য কিন্তু মানা খুব মুশকিল। সব মিলিয়ে কিন্তু বিশেষজ্ঞ বন্দনা সিং কি জানিয়েছেন শুনুন। তিনি বলছেন যে বিমানটি যে ভবনে ধাক্কা খেয়েছে সেখানে তার একটি চাকা আটকে গেছিল, সেই ছবি আমরা সোশ্যাল মিডিয়া মারফত দেখতে পেয়েছি। এখন ওজনের হিসেবে যদি ভুল হয় সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন কতজন যাত্রী নিয়ে বিমানটি যাবে, বিমানের কোন দিকে কোন যাত্রী বসবে, সব মিলিয়ে কিন্তু একটা বিমানের উড়ান নির্ভর করে নিরাপদে সেটি তার নির্দিষ্ট স্থানে যাবে কিনা। এরই পাশাপাশি ল্যান্ডিং গিয়ারও কিন্তু প্রবলেম থাকতে পারে এবং ল্যান্ডিং গিয়ারে প্রবলেম থাকলে বিমানের ভার তখন নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না একজন পাইলটের পক্ষে। আর তৃতীয় কারণ হিসেবে তিনি বলছেন যে মাটি ছাড়ার পরেই বিমানের উপরের দিকে ওঠার ক্ষমতা মানে লিফটিং ক্ষমতা কমে এসেছিল, ফলে ক্ষমতা যখন একেবারে শেষ হয়ে যায় তখন বিমানটি একেবারে গোঁত্তা খেয়ে পড়ে।
সব মিলিয়ে কিন্তু নানান রকমের মত, নানান ধোঁয়াশা, ত্রুটি কিন্তু ছিল, সে কথা কিন্তু সবাই স্বীকার করছেন। এবং ওই সময় বিমানের গতি অনেক বেশি হওয়া উচিত ছিল, কিন্তু সেই গতিতে বিমানটি সেই সময় কিন্তু উঠছিল না, লিফট কমে গেছিল। ফলে প্রতি ঘন্টায় যে গতিতে বিমানটির উড়ানের কথা, ওঠার কথা, বিমানটি কিন্তু সেইভাবে উঠছিল না। সব মিলিয়ে কিন্তু একটা ডামাডোল পরিস্থিতি। আর এরই পাশাপাশি আরও একটি ভয়ঙ্কর প্রশ্ন কিন্তু সামনে চলে আসছে যে এই নাশকতার পেছনে পাকিস্তানের বন্ধু তুর্কিরা নেই তো? তারও কিন্তু বেশ কিছু কারণ সামনে এসছে। কারণ এই ড্রিমলাইনার, বোয়িং ড্রিমলাইনার বিমানের রক্ষণাবেক্ষণের দায়িত্বে যে তুর্কি সংস্থা ছিল তাদেরকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। এবং তাদেরকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর কিন্তু তারা রীতিমতো বেঁকে বসেছিল পুরো বিষয়টি নিয়ে। তাই সেই দিক দিয়ে কিন্তু নাশকতার তীর তাদের দিকেও কিছুটা হলেও উঠছে। যাই ঘটুক না কেন, মর্মান্তিক এই দুর্ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেদিক দিয়ে নিশ্চয়ই সবাই সতর্ক থাকবেন এবং সত্যিটা উঠে আসবে কেন বেঘোরে প্রাণ গেল এতগুলি মানুষের। এখন এই পর্যন্তই। আপনারা থাকুন আমার সঙ্গে, দেখতে থাকুন, পড়তে থাকুন নজরে খবরে চন্দন। প্রতিবেদনটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন।